প্রায় অনেক দিন পর দেখলাম রোদ উঠেছে, দেখে মনটা খুব ভালো লাগছিল। এত বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না বৃষ্টিকে। দিনটা ছিল গণেশ পুজো, আর সেদিন যেখানে আমার সাজানোর বুকিং ছিল ওনাদের বাড়িতেই সন্ধেবেলায় আমাদের ইনভাইট আছে। এখানে তো শাড়িটা দিয়ে গেছিল, আমি রেডি করে রাখছিলাম, আর তারপরে আমি ওয়েট করছিলাম। আর এখানে আমাকে প্রসাদ দিয়ে গেছে। এটা হলো গণেশ পুজো হয়েছে দুপুরবেলা, সেটারই প্রসাদ। লুচি ছিল, সুজি ছিল, লাড্ডু ছিল। তারপরে সাজিয়ে আমি আর ভিডিও নিইনি, চলে এসেছিলাম বাড়িতে। আমি নিজে রেডি হয়েছি, সবাইকে নিয়ে এসেছি। এখানে তো খুব সুন্দর করে সাজিয়েছিল, আর আমরা যখন এসেছিলাম তখন সন্ধ্যা আরতিটাও হয়ে গেছিল। বেশিরভাগ বিয়ে বাড়ির ক্ষেত্রেও তাই হয়, সাজিয়ে বাড়ি গিয়ে নিজে রেডি হয়ে সবাই মিলে আসতে অনেকটা রাতই হয়ে যায়। এটা হলো আমাদের সামনে বাড়ি বড় মা। আমরা সবাই একসঙ্গে পুজো বাড়িতে ছিলাম, সবাই মিলে খুব মজা করেছি। আর গণেশ ঠাকুরটা সত্যি খুবই ভালো করেছিল, প্রত্যেকবারই ভালো করে, এইবারে যেন একটু বেশি ভালো লাগছিল। আর এই হলো চুমকি পিসি, এই পিসিকেই আমি সাজাতে এসেছিলাম, আর এই পিসিরই পুজোয়। তারপরে চলে এসেছে এই যে নানাইদির মা মাসিমণি। নানাইদি তো নেই, নানাইদি চলে গেছে মুম্বাইতে। মাসিমণি, আমি, মা, বাবা, আমরা সবাই মিলে এখানে এখন স্টার্টার খাচ্ছিলাম। বাবার তো এই পুজো বাড়িতে খুবই মজা, কারণ অন্যান্য জায়গায় বাবা যেহেতু চিকেন খায় না, সেই কারণে বাবা খুব একটা স্টার্টার খাই না বলতে পারো। কিন্তু এই পুজো বাড়িতে তো ও স্টার্টার বাবা সবকিছুই খেয়েছে, কারণ বাবা নিরামিষ জিনিসগুলো খুবই বেশি পছন্দ করে। আর এখন যেখানেই মোটামুটি স্টার্টার থাকুক না কেন অনুষ্ঠান বাড়িতে চিকেনের আইটেমটাই বেশি থাকে, তো বাবা স্টার্টার সেইভাবে খাওয়া হয় না। আমি এসে থেকে এখনো কিছু খাইনি, আমি ভাবছি খাবো, কিন্তু কি খাবো? আমি তো সবার আগে যেখানেই যাই চলে যাই কোথায় কফি আছে, আর কফি দিয়ে শুরু করি। তো সেরকম এখানে এসেও চলে এসেছিলাম কফি খেতে। আমি কেন জানি না চা কফি ছাড়া আমার না সন্ধে থেকে ঠিক মুড ঠিক হয় না। তো ফাইনালি চলে এসেছিলাম কফি খেতে, আর এখানে বাবাকে একটু কফি দিলাম, মাও কফি খেলো। তারপর এখানে বাবাকে বললাম তুমি খাওয়া দাওয়া করে নাও। এখানে প্রচুর ভিড় ছিল, ভিড়টা একটু কমতে বাবা এখানে খাওয়া দাওয়া করে নিল। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে খেতে তো খুবই অসুবিধা হয়, সেই জন্য বাবার জন্য আমি একটা চেয়ার টেবিলগুলো বেশিরভাগ সব বলতে গেলে বুকই, তো সেই কারণে বাবাকে বললাম তুমি এখানে বসে ধীরে সুস্থে খাও, আর তোমার খাওয়া হয়ে গেলে আমরা সবাই খাবো। তো পান খেতে খুবই পছন্দ করে, আর সেই পানও পেয়ে গেছে। আর এখানে তো মাকে বলছি চলো এবার আমরাও খাই। মাও এখানে বড় মার সঙ্গে গল্প করতে ব্যস্ত। অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলে যা হয়, পাশ থেকে পাশেই সবাই, মানে পাড়াতেই সবাই থাকি, কিন্তু কোনো অনুষ্ঠান ছাড়া সেইভাবে না দেখা হয় না, গল্প হয় না, তো এই আর কি। তো চলো এবার আমরাও খাওয়া দাওয়া করব। মাকে বললাম চলো তুমিও খেয়ে নাও। আমরা অনেকটা রাত করেই খেতে বসেছিলাম, কারণ এই জায়গাটা দেখছো প্রচুর ভিড় হয়েছিল। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর তারপরে চলে আসি এখানে কোল্ড ড্রিঙ্কস খেতে। তারপর নিয়ে বসে পড়লাম কোল্ড ড্রিঙ্কস। আর এইভাবেই কাটলো আমাদের দিনটা, সবার সাথে খুবই ভালো কেটেছে। তো এখনের মতো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।